দেখুন মেয়েদের, আপুদের খুব সুন্দর সুন্দর, ছেলেদের। দেখুন আজকের মির্জাপুর হাট, সেই হাটে এরকম সুন্দর সুন্দর দোকান বয়েছে। দেখুন কাপড় চোপড়ের, গেঞ্জির। দেখুন গামছা লুঙ্গির দোকান, কত সুন্দর সুন্দর লুঙ্গি। দেখুন গামছা। দেখুন দেখুন আমরা এখন বাজারের চতুর সাইডে ঘুরছি ফিরছি। দেখুন এটা প্রতি সাপ্তাহিক হাট। দেখুন দেখুন এই যে হচ্ছে প্যান্টের দোকান, বিভিন্ন সাইজের প্যান্টের দোকান। দেখুন প্যান্ট দামে কম মানে ভালো প্যান্ট সাপ্তাহিক হাটে। দেখুন ছেলেদের এই যে বেল্ট, সব ধরনের। দেখুন ছেলেদের কত সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যাচ্ছে এখানে, দামে কম মানে ভালো, সাপ্তাহিক হাটে। কাকা, এই হাটটা প্রতি সপ্তাহে কিবার বসে? শুধু বুধবারে বসে হাটটা। মির্জাপুর হাট, গাজীপুর, বুধবারে বসে। বেচা কিনা মেইন তো বিকালবেলা থেকে শুরু হবে, সকালবেলা কোনো বেচা কিনা নাই। দেখুন সকাল টাইম থেকে হাট শুরু হয়, গরু ছাগল, তারপর আপনার জামা কাপড়ের সব ধরনের আর কি নিত্য প্রয়োজনীয়। দেখুন সাপ্তাহিক হাটে আপনারা চলে আসবেন গাজীপুর মির্জাপুর হাটে। দেখুন খুব সুন্দর সুন্দর ছেলেদের পাওয়া যাচ্ছে, মেয়েদের, বাচ্চাদের পাওয়া যাচ্ছে।